আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। kolomsoinik বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো রয়েছো। আমিও তোমাদের দয়ায় অনেক ভালো রয়েছি। বন্ধুরা, অন্যান্য দিনের ন্যায় আজকেও তোমাদের জন্য নতুন একটি টিউটোরিয়াল নিয়ে এসেছি। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে এবং বেল আইকনটি প্রেস করে দিবে। তো চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক।
তো বন্ধুরা, আমি বিগত এক টিউটোরিয়ালের মধ্যে বলেছিলাম যে তোমাদেরকে অভ্র বাংলা শেখাবো, অর্থাৎ বাংলিশ ইংরেজি অক্ষর লেখার সাথে সাথে বাংলা অক্ষর আসবে। তো স্ক্রিনের মধ্যে অবশ্যই দেখতে পাচ্ছ, ইংরেজিতে যদি আমরা কিবোর্ডের মাধ্যমে কম্পিউটারে ও লিখি তাহলে সেটা বাংলাতে ও আসবে, আর যদি এ লিখি তাহলে আ আসবে, অথবা যেখানে আকার বসার কথা সেখানে আকার বসবে। তারপরে আই লিখলে রস্বই রস্বইকার, আর বড় হাতের আই যদি আমরা লিখি তাহলে দীর্ঘই এবং দীর্ঘইকার আসবে। ছোট হাতের ইউ লিখলে রস্যৌ জায়গা অনুযায়ী রস্যৌকার আসবে, বড় হাতের ইউ লিখলে দীর্ঘ এবং দীর্ঘকার আসবে। তারপরে ডাবল আর এবং আই লিখে রি লিখতে পারি এবং জায়গা অনুযায়ী রিকার আসবে। তারপরে ই ই যদি আমরা লিখি তাহলে ই এ আসবে এবং স্থান অনুযায়ী একার আসবে, অর্থাৎ এ যেখানে আসবে না সেখানে একার আসবে। তারপরে বড় হাতের ও এবং আই লিখলে ওই হবে এবং ওই কার হবে। তারপরে ও, ওতে ও এবং অকার, ও এবং ইউ বড় হাতের লিখে আমরা যদি লিখি তাহলে ও আসবে এবং ঔকার আসবে। এখন জানবো ব্যঞ্জন বর্ণের উচ্চারণগুলো কিভাবে আসে। যেমন ছোট হাতের কে লিখলে ক আসবে এবং ছোট হাতের কে এবং এইচ লিখলে খ আসবে, যেমন কে এইচ এ খা। তারপরে জি লিখলে গ আসবে, আর ঘ যদি লিখতে চাও তাহলে জি এবং এইচ দিতে হবে। তারপরে উ লিখতে হলে বড় হাতের এন এবং ছোট হাতের জি লিখলে উ হবে, যেমন গং, গং লিখতে জি ও এন জি গং। তারপরে চ লিখতে হলে সি আর ছ লিখতে হলে সি এবং এইচ লিখতে হবে। তারপরে জে লিখলে বর্গীয় জ আসবে। তারপরে জে এইচ দিয়ে জ হবে, আর ই হবে এন এবং জি দিয়ে, তবে বড় হাতের অক্ষর লিখতে হবে। তারপরে টি লিখলে টো আসবে, তবে টিটা বড় হাতের দিতে হবে। তারপরে ঠ যদি লিখতে চাও তাহলে বড় হাতের টি এবং ছোট হাতের এইচ লিখতে হবে। তারপরে ডো লিখতে গিয়ে বড় হাতের ডি ডি আসবে। তারপরে ঢ যদি লিখতে চাও বড় হাতের ডি এবং ছোট হাতের এইচ আসবে। তারপরে মূর্ধন্য লিখতে হলে বড় হাতের এন দিতে হবে।
তো লিখতে হলে টি দিতে হবে, থ লিখতে হলে টি এবং এইচ দিতে হবে। তারপরে দ লিখতে হলে ডি দিতে হবে, আর ধ লিখতে হলে ডি এবং এইচ দিয়ে লিখতে হবে। তারপরে দন্তন লিখতে হলে শুধু ছোট হাতের এন দিলে দন্তন হয়ে যাবে। এরপর প যদি লিখতে চাও তাহলে পি দিতে হবে এবং ফ যদি লিখতে চাও সেটা এফ কিংবা পি এইচ দিলে ফ এর উচ্চারণ হবে। এটা কিন্তু ফ না ফ। তারপরে যদি ব লিখতে যাও তাহলে বি, ছোট হাতের বি দিলে হবে। তারপরে ভ লিখতে হলে হয়তো ইংরেজিতে ভি কিংবা বি এইচ দিয়ে লিখতে হবে। তারপরে ম লিখতে হলে এম দিয়ে লিখবে। অন্তস্থ জ লিখতে হলে বড় হাতের জেড দিয়ে লিখতে হবে। তারপরে বয়শূন্য র অর্থাৎ র লিখতে হলে ছোট হাতের আর দিতে হবে, আর ল লিখতে হলে বড় হাতের আই দিয়ে লিখতে হবে। তারপরে তালব্যশ লিখতে হলে বড় হাতের এস কিংবা ছোট হাতের এস এবং এইচ দিয়ে লিখতে হবে। আর মূর্ধন্য স লিখতে হলে বড় হাতের এস এবং ছোট হাতের এইচ একসাথে লিখে মূর্ধন্য স লিখতে হবে। এরপর দন্তস লিখতে হলে ছোট হাতের এস দিয়ে লিখতে হবে, হ লিখতে হলে ছোট হাতের এইচ দিয়ে লিখতে হবে। তারপরে ডয়বিন্দর বা যেটাকে আমরা ডয় শূন্য র বলি সেটাকে বড় হাতের আর দিয়ে লিখতে হবে। আর ঢয় শূন্য র কিংবা ঢয় বিন্দুর যদি লিখতে চাও তাহলে বড় হাতের আর এবং ছোট হাতের এইচ দিয়ে লিখতে হবে। কম্পিউটারের মধ্যে লিখতে পারো। তারপরে অন্তস্থ লিখতে হয় ছোট হাতের ওয়াই দিয়ে। তারপরে খণ্ডত, খণ্ডত লিখতে হলে বড় হাতের টি এবং বড় হাতের এইচ দিয়ে লিখতে হয়। তারপরে অনুস্বার, এই অনুস্বারকে লিখতে হয় এন এবং জি দিয়ে, আর বিসর্গকে লিখতে হয় ডাবল এইচ দিয়ে, বড় হাতের ডাবল এইচ। তারপরে চন্দ্রবিন্দুকে লিখতে হয় দুইটে ডাবল কিউ কিংবা সি এবং বি দিয়ে, দুইভাবেই লেখা যায়। তারপরে হসন্তকে লিখতে হয় এইচ এবং এস দিয়ে ছোট হাতের। তো বন্ধুরা, এই ছিল আজকের এই টিউটোরিয়াল অভ্র বাংলার, যে কীভাবে আমরা বাংলিশ শিখব। তো অবশ্যই আশা করছি যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবে, বন্ধুদের সাথে শেয়ার করবে যারা বিভিন্ন ক্ষেত্রে চ্যাটিং করতে গিয়ে অভ্র বাংলা শিখতে চায়। তো ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওর মধ্যে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।